বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত বিল্ডিংয়ের শুভ উদ্বোধন শনিবার বিকেল 4টায়। জানা যায়, বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত বিল্ডিংয়ের শুভ উদ্বোধন করা হয় শনিবার বিকেল 4টায়। এদিনের এই শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেববর্মা, উপস্থিত ছিলেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, উপস্থিত ছিলেন জেলা শাসক সহ অন্যান্য নেতৃত্বরা। এই দিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন স্কুল এসএমসি কমিটির নেতৃত্বরা। এদিনের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
আমাদের টিবিএসই বোর্ড থেকে, not CBSE. এখন সিবিএসইতে চলে যাওয়াতে আমাদের পক্ষে সমস্যা হয়ে গেছে। যারা টিবিএসই যারা আছে, দশম শ্রেণী পাশ করার পর একটা পরীক্ষা নিই আমরা। সেখানে পরীক্ষা নেওয়ার পরে তাদের 30 জনকে আমরা সিলেক্ট করি। এই 30 জনকে তাদের উপর ডিপেন্ড করবে যে আমাদের দেশের মধ্যে বেস্ট যে কোচিং সেন্টার আছে, সেখানে ওদের চয়েসের উপর ডিপেন্ড করে ওনাদেরকে পাঠায়। সেখানে জেইই থেকে আরম্ভ করে নিট পরীক্ষা ট্রেনিং দেবে এবং তাতে করে ত্রিপুরা সরকার তার যে ব্যয় হয় তার জন্য প্রায় 5,30,000 টাকা আমরা কিন্তু তার এই যে ব্যয় বহুল যে বিষয়, সেটা কিন্তু আমরা ত্রিপুরা সরকার আমরা এটা নিই, অর্থাৎ আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে প্রায় এখন পর্যন্ত প্রায় 144 জন স্টুডেন্ট এতে করে এই সুযোগ পেয়েছে। And you will be very happy to know that till now সাতজন আইআইটিতে চান্স পেয়েছে এবং 11 জন এনআইটিতে চান্স পেয়েছে, এমবিবিএস এ 10 জন চান্স পেয়েছে। মানে এটা বলার অর্থ হচ্ছে আমরা যে চেষ্টা করছি যে গুণগত মানের এবং ব্যবহারিক জীবনে যাতে কাজে আসে, সেটা কিন্তু আমাদের সরকার সেটা আমরা করছি। এখন পর্যন্ত প্রায় 7.5 মানে কোটি মতো খরচা হয়েছে তাদেরকে পড়াশোনা। আরেকটা প্রকল্প, Chief Minister's Annual State Award for Excellence to Meritorious Student প্রকল্প আমরা নিয়েছি। সেটা কি? যারা মাধ্যমিক এবং উচ্চতর মাধ্যমিকে পাশ করবে, তাদের থেকে সেরা পাঁচজন আমরা সিলেক্ট করি। সেরা পাঁচজন কারা?